ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সেই বিকালে আসরের পর মাগরিবের পর থেকে নিয়ে এই জান্নাতের বাগানে আসার, বসার, জিকির আজকার করা, শোনার যে তৌফিক দান করলেন, এজন্য আপনারা খুশি না বেজার? এই ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হলো, চারজন ছাত্র, আল্লাহ কবুল করলে কিয়ামতের ময়দানে এদের মাথায় আল্লাহ পাক নূরের টুপি পরাই দেবে। এজন্য আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি? জোরে হাত জাগাই একটা আল্লাহ বলিয়া ডাকবেন, আরো জোরে ডাকবেন আল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল্লাহ বলে আমার পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিই। সুবহানাল্লাহ বলেন। এবার এটা কি ওই প্রজেক্ট মহিলাদের প্যান্ডেলে এটা বন্ধ করে দিয়েছে, বন্ধ করেন। আলেম ওলামা নাহিদ ভাই এরা কি করে বুঝলাম না। এই মহিলাকে প্যান্ডেলে প্রজেক্ট দিয়ে কি দেখা, এটা কি ইসলাম সাপোর্ট করে? আপনাদের কি মনে হয়? হ্যাঁ, এতক্ষণ তো কেউ কিছু বললেন না। আমি এখানে বয়ান করবো আর মহিলারা আমার দেখে দেখে ওয়াজ শুনবে, কি মনে করছেন এই ওয়াজে কি ফায়দা হইবে খুব? হ্যাঁ, আল্লাহ পাক তো বানাইছে পুরুষ দেখলে মহিলাদের খায়েশাত আসতেই পারে, স্বাভাবিক, কি ঠিক কিনা? মহিলাদেরকে দেখলে আমাদের খায়েশাত তো আসতেই পারে, কথা বলেন ঠিক কিনা? এই প্রজেক্ট দিয়ে মাহফিল দেওয়া, মহিলারা প্যান্ডেলের ভিতরে দেখবে, এটা ইসলাম সাপোর্ট করে না, বুঝতে পারছেন? অনেকে এটা জায়েজ বলছে যে যেই মহিলার হুজুরের দেখে কোনো সমস্যা হইবে না, সেই মহিলার দেখে দেখা যায়। তাহলে বর্তমান হুজুরেরা সুন্দর সাজতে গুজতে যে আসে, এগুলো দেখে আবার মহিলারও সমস্যা হইবে না, এটা হইতে পারে? এরকমের দেখে দেখে বয়ান শোনা কি নাই, জায়েজ নাই, এটা আপনারা করবেন না ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। মা বোনেরা পর্দার আড়ালে যারা, ওই দিন জামালপুর গেলাম, এটা বন্ধ করতে কইছেন, মহিলারা কয় হুজুরের না দেখলে ভাল লাগে না, চিন্তা করছেন। আর হুজুরে কইতে হুজুর এরা টাকা পয়সা দিছে, আমরা না দিলে এরা টাকা পয়সা দেবে না, চিন্তা করে। আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের সহিহ বুঝদান করুক, বলেন আমিন। আমরা আসছি দ্বীনের জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, কি ঠিক না? যেই মজলিসের ভিতরে গুনাহ হয় সেই মজলিসে থেকে আল্লাহকে পাওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? মাহফিল দিছি আমরা হেদায়েতের জন্য, কি ঠিক না? কথা বলেন কি? যদি এটা আপনাদের কি মনে কোনো সন্দেহ আছে? আরে ভাই, আল্লাহর নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি হয় আল্লাহ রাসূলের স্ত্রী? কি হয়? পিছনে বসে রয়েছে, বাসার সামনে বসে রয়েছে আল্লাহ রাসূল, তার পিছনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা। এখন একজন অন্ধ সাহাবী আছে। কি সাহাবী? অন্ধ, যে চোখে দেখে না। তো অন্ধ সাহাবী আসার কারণে আল্লাহ রাসূল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, আয়েশা ঘরের ভিতরে যাও। তো ইয়া রাসূলুল্লাহ, সে তো অন্ধ সাহাবী, সে তো আমারে দেখবে না। কি বলছে? সে আমারে দেখবে না। আল্লাহ রাসূল বলতেছে, আয়েশা, সে যদি অন্ধ, সে যদি তোমাকে না দেখে, তুমি তো তারে দেখবা। কি ঠিক কি না? আল্লাহ রাসূল বলে, আয়েশা ঘরে যাও। যদি আল্লাহ রাসূল তার বিবির এই কথা বলতে পারে, অন্ধ সাহাবী আছে, তাকে সইরা যাইতে বলছে, তাহলে আমরা হুজুরে দেখে দেখে অসুখ, সে কোনো ফায়দা হইবে? আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের সহিহ বুঝ দান করে বলেন আমিন।
আমিন।
অনেক দেখছেন সেই বিকেল হইছে, হাত দেওয়া লাগবে না, অল্প সময় আলোচনা হইবে, রাত্র অনেক হইছে, কি ঠিক না? ওয়াজ সবাইরই জানা, আপনি উঠে গেলেও আধা ঘন্টা বয়ান করতে পারবেন, কি ঠিক কি না? ওয়াজ সবাইরই জানা, বাকি শুধু মানা। মানতে পারি না হিম্মতের কারণে, আর হিম্মত হারাইছি দলাদলির কারণে, কি ঠিক কি না? খালি দল আর দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই, তাবলীগ, এটা দলের অভাব নাই। কবরে কোনো দলের পরিচয় চলবে? হ্যাঁ, নবী বলেন আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। যদি ভালো আমল কইরে কবরে আসতে পারো, কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই জান্নাতের বাগানে আসছেন, কালকে কি আর এই ময়দান থাকবে?
না।
আগামী বছর আবার আল্লাহ কবুল করলে মাহফিল হবে, আপনি আমি দুনিয়াতে নাও থাকতে পারি, কি ঠিক না? গত বছর অনেক মানুষ ছিল, কিন্তু আজকে মাহফিল হইতেছে, কিন্তু সেই মানুষগুলো নাই, এরকম আছে কিনা? গত কয়েকদিন আগে ওই ওইদিকে মাহফিল করে গেছি, ওইখানে এক সভাপতি ছিল, মাহফিলের পরে আমার সাথে সাক্ষাৎ করছে। আজকে এসে শুনলাম সেই সভাপতি সাহেব অ্যাক্সিডেন্ট করে নাকি মারা গেছে। দোয়া করি আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে, বলেন আমিন। তাহলে আমরা এখানে আসছি কিসের জন্য ভাই? নেকির জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, কি ঠিক না? আল্লাহ রাজি খুশির উদ্দেশ্যে কারা কারা আছেন আর একবার জোরে হাত একটু আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কবুল করুন, বলেন আমিন।
আমিন।
তাহলে আল্লাহ বলে আমার পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করলে আমি নিয়ামত আরো বাড়াই দিই, ঠিক না? এর অর্থ হইল আল্লাহ পাক বুঝাইতেছে আমি তোমাদেরকে আরো বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করি, আর আমার পক্ষ থেকে নিয়ামত করার পরে যদি শুকরিয়া আদায় না করো, না শুকরিয়া করো, নিয়ামত তো বাড়াবোই না, বরঞ্চ লাশাদি আরো শক্ত কঠিন আযাব চাপাই দেওয়া হবে, বলেন নাউযুবিল্লাহ। তাহলে দুনিয়ার ভিতর আমরা আসছি একদিন, যাবো একদিন, যাইতে কিন্তু হবেই, হয়তোবা আগে আর একদিন পরে, ঠিক না? এই মাহফিলে আসছি নেকের উদ্দেশ্যে ভাই। আমাদের বরিশালের চরমোনাইর ময়দানে ঘুমাইয়া রয়েছে মরহুম আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি।
ময়দানে মোনাজাত দিয়ে যদি বাড়ি যাইতে পারো, তোমার পক্ষে পঞ্চাশ লক্ষ নেকি জমা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই পিছনে যারা সুবহানাল্লাহ কি আগামী বছর মাহফিলে বলবেন নাকি না বাড়ি দিয়ে কইবে? একটু সুবহানাল্লাহ বলেন। যেই জবান আমার মাওলা দিয়েছে সেই জবান দিয়ে তো মাওলারে ডাকা লাগবে, কি ঠিক না? অনেকে আবার আসন দিয়ে বসে রয়েছে, আমি সুবহানাল্লাহ বলে আমার পাট নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তোমার যেই জবান আমার মাওলা দিয়েছে সেই জবান দিয়ে আল্লাহরে যদি ডাকতে না পারো, তোমার ওই জবান নিতেও কিন্তু সময় লাগবে না।
হয়েছে
কথা বলে ঠিক কি না?
হয়েছে হয়েছে ক্লিয়ার হয়েছে।
জোরে একটা ডাকবেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ায় বসে আমারে ডাক দেবা একবার, আমি সাথে সাথে তোমার ডাকে সাড়া দেবো সত্তর বার।
কজন আছে?
শোনেন, এই যে ভাই আছে যে এই প্রজেক্ট বন্ধ করে দিতে আর মহিলারা চলে যাইতে, এর মানে কি বুঝাইলে? মানে তারা না দেখলে চলে যাবে, তাহলে তারা বয়ানের জন্য আসে নাই, এটা তারা স্পষ্ট হয়ে গেল তারা হুজুরের দেখতে এসেছে।
উনিশ জন মেলা,
এটা তো স্পষ্ট হয়ে গেছে যে তারা বয়ান শুনতে আসে নাই, হুজুরের দেখতে এসেছে, দেখতে পারবে না, চলে যাইতে। কি ঠিক কিনা?
ঠিক।
আমারে না দেখে যদি একজন মহিলা থাকে বয়ান শুনে, তাহলে
ছাব্বিশ জন আছে।
সঠিক।
আমাদের মাহফিল সার্থক। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ পাক কবুল করে বলেন আমিন।
আমিন।
আমার মা বোনেরা একটু দিলের কান লাগাইয়ে শোনেন, আমি খারাপ কিছু বলি না, আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো।
আমার জন্য ভালো, সঠিক।
আমরা গুনার উপরে গুনাহ করতে পারবো না, এটা গুনার উপরে কারো কথা আমরা শুনতে পারবো না, তাতে একজন থাক আর না থাক, আপনারা মাহফিলে আমাকে আনেন অথবা না আনেন, কথা বলে ঠিক কিনা?
না না থাক, সঠিক।
ঠিক।
আল্লাহ পাক আমাদের মা বোনদেরকেও কবুল করুক বলেন আমিন।
আমিন।
মা বোনদেরকে আল্লাহ পাক মা খাদিজার মতো আয়েশার মতো কবুল করিয়ে নিউক বলেন আমিন।
আমিন।
আল্লাহর দুনিয়ায় বসে একবার ডাকলে আল্লাহ সাড়া দেবে সত্তর বার, কি ঠিক না?
ঠিক।
কবরে যাই একবার ডাকলেও কি হাজার হাজার বছর ডাকলেও আল্লাহ সাড়া দেবে না, দেবে? তাহলে সময় থাকতে আল্লাহরে ডাকা লাগবে, কি ঠিক না? দুনিয়ায় বসে এখন আল্লাহকে ডাকার সময় আল্লাহকে এখন ডাকতে হবে, কথা বলে ঠিক কিনা? আল্লাহ রসুল দুনিয়ার ভিতরে আসে ভাই, এই মাহফিলের দাওয়াত তো অনেকেই ভুক্তন হয়েছে, কি ঠিক না?
আরে মঞ্জু কুমার চলে যায় কি?
এই মাইকিং দিয়ে, হ্যান্ডবিল দিয়ে, পোস্টার দিয়ে সবাই কি আসতে পারছে?
না।
আল্লাহ পাক যাদেরকে পছন্দ করে ভালোবাসছে তাদেরকে জান্নাতের বাগানে নিয়ে আসে, কি ঠিক না? এটা একটা জান্নাতের বাগান, কোনো সন্দেহ আছে আপনাদের? যতক্ষণ বসা থাকবেন আল্লাহ পাকের রহমত সাকিনা ততক্ষণ বর্ষণ হইতে থাকে। এই ময়দান শেষ করে যারা এখন শেষ না কইরা এখন যারা চলে যাবে, বলবেন এদেরকে শয়তানে ধোকা দিতেছে, কারণ এই ময়দানে থাকলে আপনার উপরে রহমত নাযিল হইতেছে। শয়তান এই যে চায় না যে তুই জান্নাতের বাগানে থাক, ও এখন গুতাই গুতাই বাড়ি লইছে। বুঝতে পারছেন? অল্প সময় আলোচনা হইবে, আখেরি মোনাজাত দিয়ে বাড়ি যাবো, পারা যাবে না। হেদায়েত আসলে আল্লাহর হাতে, কোনো মানুষের হাতে হেদায়েত নাই। আমি কেন নবীরে বয়ান করলেও হেদায়েত দিতে পারবে না, পারবে?
আল্লাহ নবী তো তাহলে পারত, আল্লাহ নবীর চাচা যারা সশরীরে আল্লাহ রসুলের মুজিজা দেখে, তারপরেও কি হেদায়েত পাই? আল্লাহ পাক বলে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি যাকে মুহাব্বত করবেন, ভালোবাসবেন, মনে করছেন কি সেই হেদায়েত পাবে? নো, আমি আল্লাহ যাকে হেদায়েত দিব সেই হেদায়েত পাবে। সুবহানাল্লাহ। আবু জাহেল সশরীরে নবীর মুজিজা দেখছে না, তারপরে কি হেদায়েত পাইছে? আবু জাহেল আল্লাহর রাসূলকে ভাতিজা, তাকে মারার জন্য যে কত চেষ্টা করছে, অপমান করার জন্য চেষ্টা করছে। এই যে এই যে মাসটা চলতেছে রজব মাস নাকি, এই রজব মাসে আল্লাহ রসুলের মেরাজ হয়েছে, ঠিক না? এই মেরাজে যখন আল্লাহ রসুল গেছে, আপনারা সবাই জানেন, যখন সেই বাইতুল মাকদিসে গেছে, সেখানে গিয়ে সমস্ত নবীদেরকে নিয়ে ইমামতি করছে। এরপরে আল্লাহ পাকের কাছে গেছে, রাত্রবেলা সব জান্নাত জাহান্নাম ভ্রমণ করে আবার দুনিয়ায় ফজরের আগে চলে আসছে। এ কথা আমরা সবাই বিশ্বাস করি না ঘটনা? এটা শুধু বিশ্বাস না, এটা ইমানের একটা অংশ। কথা বলেন ঠিক কিনা? সকালে যখন আল্লাহ রাসূল আসছে, তখন কাফেরেরা শুনে বলতেছে, এই শুনছো মুহাম্মদ পাগল? আরে শুনছো না যে মুহাম্মদ পাগল, আজ তো বাহিনী পাগল হইছে। রাত্রির মধ্যে বলে আসমান সব ঘুরে গেছে। এই কাফেরেরা সব জায়গায় কইতে আছে যে মুহাম্মদ পাগল হইছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে একজন, সে তার তো বন্ধু না মুহাম্মদ, যাই বলতেছে, এই আবু বকর, তোমার বন্ধু নাকি রাত্রবেলা সব ঘুরে আসছে, তুমি কি বিশ্বাস করো? আবু বকর কয়, মুহাম্মদ কি নিজে বলছে? কয় হ্যাঁ বলছে। কয় তাহলে সত্যি। সুবহানাল্লাহ বলবে। সাথে সাথে কয়, যদি মুহাম্মদ বইলে থাকে তাহলে ঘটনা সত্যি। সেইখান থেকে আবু বকরের নাম আছে সিদ্দিক। কি নাম আছে? তার উপাধি নাম আছে সিদ্দিক। নবীর এক কথাই সে বিশ্বাস করছে, নবী যদি বললে থাকে তাহলে সত্য। যেটা বুঝাতে চাই, নবী যখন বয়ান করতেছে ফজরের পরে যে আমি এরকম ঘুরে আসি, আল্লাহ পাক সব আমারে দেখাইছে, আবু জাহেল কইতেছে, ভাতিজা আমরা তো বিশ্বাস করি না, তবে তোমার পরীক্ষা করবো, যদি পরীক্ষায় পাশ করো তাহলে আমরা বিশ্বাস করবো। কয় কি পরীক্ষা? কয় তুমি বাইতুল মাকদিসে গেছো, সেইখানে যাইয়ে নামাজ পড়াইছো, সমস্ত নবীদেরকে নিয়ে ইমামতি করছো, তাহলে তুমি পারলে বলো সেই বাইতুল মুকাদ্দিস মসজিদে কয়টা জানলা আছে আর কয়টা দরজা আছে? এই আল্লাহ রাসূল এই যায় নামাজ পড়ছে, এই কি জানলা দরজা গুনছে? কি বলছে? বর্তমানে গ্রামে তাহলে মসজিদে দেখবেন নামাজ খেলে জানলা দরজা গুনে, ফ্যান গুনে, মসজিদে কয়টা ফ্যান আছে না নাই? গামছা গায়ে দিয়ে নামাজ পড়ে, গামছা এই আছে না নাই? তা হুজুরের কি কয়, কি চাচা আপনি মসজিদে ফ্যান গুনেন নামাজের মধ্যে? কয় আমি সুন্নতের সময় গুনছি, ফরজের সময় গুনি না। কয় আমাকে বাড়ির মসজিদে ফ্যান দেই তিনটা, আর এখানে দেই ছাব্বিশটা, এই তিনটে একটা কারেন্ট বিল দেওয়ার কথা, এই কারেন্ট বিল দেয় কেন? এই জন্য আমি চিন্তা করলাম নামাজের মধ্যে। এরকম লোক আছে না নাই?
আর আল্লাহ রাসূল কি ওই জায়গায় যে দরজা জানলা গলছে কয়টা, এখন এইটা কেমনে বলবে? আবু জাহেল তো আটকাইতে চায় যে বাতিজাকে কেমনে আটকানো যায়, অপমান করবে। কারণ আল্লাহ চিন্তা করে যে জিবরাইল, এমন যদি আমার বন্ধু যে নাই বলতে পারে কয়টা জানলা কয়টা দরজা, তাহলে ওরা আরো টিটকারি করবে না? এই আমার কথা কি আপনারা বোঝেন?
বুঝি বুঝি।
বরিশালের ভাষা বোঝেন না?
হ্যাঁ হ্যাঁ, ইয়া বলো।
আলহামদুলিল্লাহ। এখন বলতেছে ওরা তো আজকে নবী যদি না বলতে পারে, এমনি তো টিটকারি করে, এখন আরো
তুমি বেতাল করলে দেখা যায় না, এছাড়া উঁচু না, তোমার উঁচু তো
হ্যাঁ,
টিটকারি করবে না?
দেখা যায় না। না
নবী আল্লাহ পাক বলতেছে, জিবরাইল তুমি আমার বন্ধুর সামনে বাইতুল মুকাদ্দাসটা জাগাই নিয়ে ধরো।
থাকেন আপনি, আপনি ওটি বসে থাকেন। আরে ওটি থাকেন না কে?
সুবহানাল্লাহ বলবেন।
আরে ওটি থাকেন না, কিছু হবে না তো।
জিবরাইল আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস মসজিদে জাগাই নিয়ে আল্লাহর রাসূলের সামনে ধরছে, এরকম ঘুরে আর আল্লাহর রাসূল দেখে দেখে কয় এই কয়টা জানলা আর এই কয়টা দরজা। আমার মাওলা পারে কি পারে না? আবু জাহেল দেখে কয় কি মুহাম্মদের সব জাদু। এরপরে বিশ্বাস করে না, ওই মসজিদে যারা সফর করিয়াছে তাদেরকে জিজ্ঞেস করছে, কয় হ্যাঁ মুহাম্মদ যে কয়টা জানলা দরজা বলছে এই কয়টা সব সত্যি। সুবহানাল্লাহ বলবেন না? আমার মাওলার বন্ধু নবী তার মুজিজা সরাসরি স্বচক্ষে আবু জাহেল দেখছে, তারপরে হেদায়েত পাইছে। আবু জাহেল বাড়ির সামনে একটা কুয়া করছে, কুয়া কি করছে? কুয়া, কুয়া বোঝেন? কুয়া খুঁজছে আর সুন্দর রূপে ঘাস টাস দিয়ে আবার রাস্তা বানাই রাখছে। এরপরে নবী মুহাম্মদকে দাওয়াত দিয়েছে ভাতিজা, যে দাওয়াত আসছে আসবে আইসে যেন কুয়ার মধ্যে পড়ে। বলেন নাউজুবিল্লাহ। আর কিতাবের মধ্যে একটা কথা আছে না, যে কুয়া আর এক ভাইয়ের জন্য করছে সেই কুয়া সে নিজেই পড়ে। কি আছে না নাই? আবু জাহেল সুন্দর কুয়া খুঁজছে, এখন সিঁড়ির দরজার সামনে বসে রয়েছে, ভাতিজা আসবে কুয়ার মধ্যে পড়বে আর দেখে খুশি হইবে। নাউজুবিল্লাহ। আল্লাহ নবীকে হেফাজত করবে কে? স্বয়ং আল্লাহ। নবী যখন ওই কুয়ার কাছাকাছি আসছে, জিবরাইল আলাইহিস সালাম কানে কানে কইতে যায়, নবী সামনে আর একটু আগাইয়েন না, আবু জাহেল কিন্তু কুয়া খুঁজছে আছে। নবী দাঁড়াই গেছে, দাঁড়াইয়ে আবার পিছনের দিক ব্যাগ দিয়ে রওনা করছে, আর বাড়িয়ে দাওয়াত খাইবে না। যেই দেখছে বাড়ির সামনে যদি একজন আইয়ে আবার সরিয়ে যায়, এটা তো অপমান না? এই অপমান কি না? আবু জাহেল দেখছে বাতিজা আইয়ে আবার চলে যাইতেছে, এখন দৌড়েই গেছে ধরার জন্য, যাইয়ে কুয়ার মধ্যে নিজেই পড়ছে। এখন কুয়ার মধ্যে পড়ে উঠানোর চেষ্টা করতে আছে লোকজন, একজনে আশি গজ নিছে, কয় গজ? একজনে রশি দিয়ে টেনে টেনে উঠে এক গজ বাকি আছে। আল্লাহ কাছে জিব্রাইল যাইয়ে রশিটা আবার কাটিয়ে দিয়েছে, রশি কাটিয়ে দিয়েছে, আবার নিচে পড়ছে, হাত পা ভাঙছে। শেষ পর্যন্ত আবু জাহেল কইলে, তোমরা আমার কেউ উঠাইতে পারবে না, যাও আমার ভাতিজা মুহাম্মদকে ডাইকে নিয়ে আস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে।
আচ্ছা ঠিক আছে, ঘুরাইয়া এই মুসল্লিকে দিক দিয়ে দেন, আমার দিক দিয়ে দেন। এটা না দিলে নাকি ওরা শুনবে না, মহিলারা চলে যাইবে। এটা ঘুরাইয়া আমাকে আজকে সভাপতির দিক দিয়ে দেন, আজকে সবাই সভাপতি, সমস্যা নাই ইনশাল্লাহ, আমার দেখাইবে না, ঘুরাইয়া দিক দিয়ে দেন। হ্যাঁ দেও, সমস্যা নাই। এই শোনেন, দেখ ঘুরে ঘুরে একটু দেখাই মাথা, এই পাগলাই কই? হ্যাঁ একটু ঘুরে ঘুরে দেখাই দিও, এরা যখন উঠেই যায় তাই দেখো কেয়ামতের দিন যদি দায়ী খায়, আমি বললে গেলাম এই মাথা লেগে থাকবে। আপনি ওটা ঠিক কিনা? যদি গুনাহ হয়, এর দ্বারা গুনাহ হয়, আমি আজকে বললে গেলাম এর ফয়সালা কিয়ামতের দিন আল্লাহর কাছে আপনারা দেবেন যে মাওলা আমরা দেখতে চাইছি, এখন যা পাপ হইছে সব আমার মাথায় দিয়ে যাও। এ ঠিক কিনা? আমরা গুনার বাকি নিতে পারবো না, কি ঠিক কিনা? এখানে আইছি নেকের জন্য, দিনের কথা দুইটা বলতে আইছি, বললে যাবো পাপ কাজ করতে আইলে, কি ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে দিনের পর্দার ভিতরে থাইকা দিনের সহি বুঝদান করুক, দিনদার মুত্তাকি পরহেজগার বানাই দিক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা, আবু জাহেল ওই ধরার মধ্যে আছে, কুয়ার মধ্যে পড়ছে, নবী যখন আসছে উঠাইবে, আল্লাহর নবী ওই চল্লিশ গজ আশি গজ এর ভিতরে কুয়ার ভিতরে হাত দিয়েছে, আল্লাহর কুদরত, আল্লাহ পাক তার হাতটা আশি গজ লম্বা বানাই দিয়েছে। আবু জাহেলের উঠাই উপরে নিয়ে আসছে না, যখন উঠাইবে তখন আবু জাহেল বলতে আছে নবী যে চাচা উঠাবো একটা শর্ত আছে। কয় কি শর্ত? কয় কালেমা কি পড়বেন? কয় হ্যাঁ উঠাও। পড়বো মানে উঠাইয়ে দেখো তুমি। যেই উঠাই আনছে, কারণ কালেমা তো পড়ি না, কয় মুহাম্মদের সব জাদু, হেদায়েত পাইছে। আমি যেটা বুঝাইতে চাইছি, হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। সময় থাকতে আল্লাহরে ডাকা লাগবে, কি ঠিক কিনা? সময় চলে গেলে ডাকলে হবে? এখন কি খিচুড়ির জন্য বইতেছে সবাই? খিচুড়ি কি দিয়ে দিতে দেবো নাকি না বয়ান চলবে? চলবে। সারা রাত্র বয়ান করলেও ফজরের দুই রাকাত সুন্নতের সমান হইবে না। কথা বলে ঠিক কিনা? হইবে? এই জন্য বয়ান অল্প সময় হইলে খেয়াল দিয়ে মনোযোগ দিয়ে শুনবো, আল্লাহ কবুল করলে আখেরি মনোযোগ দিয়ে বাড়ি যাবো, পারা যাবে কি যাবে না ইনশাআল্লাহ। সময় থাকতে আল্লাহরে ডাকতে হবে, কি ঠিক কিনা? আমাকে ওই বরিশালে পটুয়াখালী এক চাচায় ওই মক্কা মদিনায় গেছে, আবু জাহিলিয়া তার বাড়ির সামনে দিয়ে আমার নবীরে হাঁটতেও দেয় না, কাঁটা বিছাই রাখছে রাস্তায়। তো আল্লাহ কয়, আবু জাহেল, তুই যখন আমার নবীরে বাড়ির সামনে দিয়ে হাঁটতে দাও নাই, তোর বাড়ি আমি পায়খানা বানাবো, কিয়ামত পর্যন্ত যত মানুষ মক্কা মদিনায় আসবে সব এসে তোর বাড়ি পায়খানা করবে। কথা বলে ঠিক আমাদের বসিনি বরিশালের পটুয়াখালী গলাচিপার এক চাচা মক্কা মদিনায় গেছে।
এখন তো
এমন এই যে যাইয়ে শুধু পায়খানা পিসতে কয় আবু জাহিলের বাড়ি কোনটা? আবু জাহিলের বাড়ি পিসতে কয় কে আপনি করবেন কি? আমি একটু পায়খানা করবো। কয় কি আপনি বাংলাদেশে গিয়ে এত পায়খানা দিয়ে এখানে পায়খানা করতে গেছে? কয় আমি যখন আইছি তখন নিয়ত করে এসেছি যে আবু জাহিলের বাড়ি গিয়ে আমি পায়খানা করবো, কারণ ও আমার নবীরে কষ্ট দিয়েছে। কথা বলে ঠিক কিনা? আমার নবীর পাগল আর আবু জাহেল কষ্ট দিয়েছে, আল্লাহ পাক এখন পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত মানুষ যাইবে বাড়ি সব পায়খানা করবে। এখনো যারা নবীর বিরোধিতা করবে, ওলামায়ে কেরামের বিরোধিতা করবে, আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত তাদেরকে এইরকম লানত দেখাই দিবে দুনিয়ার ভিতরে। কথা বলেন ঠিক কিনা? এই আমাদের বরিশালের পটুয়াখালী এক চাচায় সে গরু কিনতে যায়, গরু কিনতে কি কিনতে পকেটে টাকা লইয়ে যাওয়া যাচ্ছে, ইমাম সাহেব হুজুরের সামনে পড়ছে। কই চাচা যান কই? আর গ্রামের সবাই তো ইমাম সাহেব হুজুরদের পরামর্শ নাই, কি ঠিক না? কারণ ইমাম মানে নেতা, কথা বলেন ঠিক কিনা? ইমাম তো এখন শুধু নেতা, ধর্মীয় নেতা। অপেক্ষা করেন আর কয়েকদিন পর ওলামায়ে কেরাম সামাজিক রাজনৈতিক সকল কিছু নেতৃত্ব দেবে ওলামায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ হবে ইসলামের দেশ, কথা বলেন ঠিক কিনা? আমরা এই দেশ কারো কাছে ইজারা দিতে চাই না, কথা বলেন ঠিক কিনা? ইসলামের দেশ হবে বাংলাদেশ, কি ঠিক না? আমরা চাই কি চাই না? কারা কারা চাই? নারায়ে তাকবীর। আল্লাহ পাক কবুল করুন, বলেন আমিন। চাচা গরু কিনতে যাই, ইমাম সাহেব হুজুর কয়, চাচা গরু কিনতে যান ভালো কথা, তাইলে ইনশাআল্লাহ বলবেন না? কারণ ভালো কাজ করতে গেলে তো আমরা ইনশাআল্লাহ বলি, কি ঠিক না? চাচাই কইতে আছে হুজুর আমার পকেটে টাকা, আমি যদি গরু কিনে আনবো তাহলে ইনশাআল্লাহ লাগবে কি? তা হুজুর কয় ঠিক আছে যান, কারণ কিছু গাড়তারা আছে না, যাই গরু কিনতে দরদাম করছে, পকেটে হাত দিয়ে দেয় টাকা চলে লই গেছে। এখন মাথা নিচে দিয়ে আইতেছে, মন বেজার। আওয়ার সময় হুজুরের সাথে আবার দেখা হয়েছে, কয় কি চাচা গরু কি কেনেন না? কয় ইনশাআল্লাহ টাকা চলে লই গেছে। কথা বলছে ইনশাআল্লাহ এখন কইছে, টাকা চলে নেওয়ার পর। আমি যে বুঝতে চাইছি ইনশাআল্লাহ তো আগে বলা লাগবে, সময় থাকতে মাওলারে ডাকা লাগবে। এই এরা তো কথা কয়েকের পাশে বইয়ে মহিলারা প্যান্ডেলটা দিচ্ছে এত পাশে, এটা দূরে দেবেন। মা বোনেরা কথা বলেন না, আস্তে নিরিবিলি অল্প সময় আলোচনা শোনেন, আল্লাহ পাক কবুল করে বলেন আমিন। এবার এই দামি মজলিস কালকে আর পাইবেন? হাজার হাজার টাকা দিয়ে মিলাইলেও পাইবেন। এই আজকে যে রাত্রটা জীবন থেকে চলে যাবে, এই জীবনটা আর কোনোদিন আসবে? এই জীবনে আমাদের জিন্দিগিতে এই রাত্রটা আর কোনোদিন আসবে? সভাপতি সাহেব, সভাপতি সাহেব আজকেই মাহফিলে আছে, আল্লাহ না করুক আগামী বছর মাহফিল।
যাবে, দুনিয়া সে নাও থাকতে পারে, আমিও নাও থাকতে পারি, আপনিও নাও থাকতে পারেন, কে ঠিক কি না? তাহলে এই যে রাত্রটা আর কোনোদিন আসবে না। এই জন্য জীবনের শেষ রাত্র মনে করিয়া যদি আল্লাহকে স্মরণ করিয়া দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া তওবা করিয়া বাড়ি যাইতে পারেন, আমার মাওলা আপনাকে মাফ করতে দেরি করবে না। কে ঠিক কিনা? বাদশাহ হারুন রশিদের জামানায় একজন বাহলুল পাগলা ছিল। সেই বাহলুল পাগলা একজন আল্লাহর ওলি ছিল, আল্লাহর পাগল ছিল। সেই বাহলুল পাগলা নদীর পাড়ে গিয়ে সমুদ্রের পাশে বালুর উপরে ঘর আঁকতেছিল। বাদশাহ হারুন রশিদ তার স্ত্রী জুবাইদাকে নিয়ে সমুদ্রের পাশে ঘুরতে গেছে। গিয়ে দেখে বাহলুল পাগলা বালুর উপরে ঘর আঁকে। খালি বালু পাইলে আমরা অনেকে ঘর আঁকে না, এই নিজের নাম লেখে, লেখে কি লেখে না? বাহলুল পাগলা ঘরে ঘর আঁকে। বাদশা বলে, করো কি? কয়, আমি ঘর আঁকতে আছি, এই ঘর যে ব্যক্তি কিনবে সে জান্নাতের ভিতরে ঘর পাইবে। জোরে বলে সুবহানাল্লাহ। বাদশা হারুন রশিদ বলে, পাগল হইছে, বালুর উপরে ঘর আঁকো, এই ঘর আবার যে কিনবে সে জান্নাতে ঘর পাইবে। কিন্তু বাদশা স্ত্রী জোবাইদা সে একজন আল্লাহর খাস বান্দি ছিল। সে বুঝছে বাহলুল পাগলা কোনো সাধারণ পাগল না, বাহলুল পাগলা আমার মাওলার পাগল। কথা বলেন ঠিক কিনা? সে টাকা দিয়ে বাহলুল পাগলার থেকে ঘর কেনে। কেনার পরে আজকে রাত্রে বাড়ি যেয়ে ঘুমাইছে, বাদশা ঘুমের ভিতরে স্বপ্নে দেখে কিয়ামত কায়েম হয়ে গেছে। এখন সামনের দিকে হাঁটতেছে হাঁটতেছে যাইতেছে, দেখে জান্নাতের ভিতরে সুন্দর একটা ঘর দেখা যায়। এগুলো তো কথা কয় ভাই, পোলাপান গুলো একটু থামাইতে পারেন না? অল্প সময় আলোচনা হইবে, একটু যান ভাই, এগুলো একটু থামান, প্যান্ডেলের মধ্যে লইয়া নাইলে এগুলা দিয়ে বাড়াই দিন, যদি যে বিড়ি খাও। আওয়াজ আরো বাড়াই দেন, মাইকের আওয়াজ একটু বাড়াই দেন। আপনি তো শোনেন না, আওয়াজ শোনা যায়? ডবল হইতেছে, ইকো কমাই দেন, ইকো কমাই দেন, বেশি না, হালকা অল্প দিয়ে দেন, বাড়ানো লাগবে না। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাদশা যাইতেছে, দেখে জান্নাতের ভিতরে সুন্দর একটা ঘর দেখা যায়। এই ঘরের সামনে লেখা বড় অক্ষরে জুবাইদা। কি লেখা? জুবাইদা কার নাম? বাদশার স্ত্রীর নাম। কার নাম? বাদশার স্ত্রীর নাম জুবাইদা। বাদশা এখন এই ঘরটা দেখে বড় শান্তি পাইছে, চিনতে পারছে এইটা আমার স্ত্রীর ঘর, স্ত্রীর ঘর মানে আমার ঘর। বাদশা এখন এই ঘরের ভিতরে ঢোকার জন্য সামনের দিকে রওনা করছে। যখন এই ঘরের ভিতরে ঢুকবে, ঘরের সামনে একজন দারোয়ান দাঁড়াইয়া রয়েছে। দারোয়ান।